আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় গাইডস, আমাদের সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা নিয়মিত আমাদের কোরআনের ক্লাসগুলো দেখেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কিছুদিন পরে, অনেক দিন হয়ে গেল আমরা কোনো আপনাদেরকে ক্লাস দিতে পারি না। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস দেব। সেই ক্লাসটি আমাদের সকলের জন্য খুব প্রয়োজন। মানে আয়াতের শেষ হরফে যখন আমরা থেমে যাই, থেমে যাওয়ার ক্ষেত্রে কখন টান হবে, কখন ড্রপ হয়ে যাবে, টান হবে না, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। কিন্তু কোরআন পড়ি, কিন্তু আমরা জানি না। আজকে আমরা একটি সূত্র আমরা জানব, যেটা হচ্ছে আয়াতের শেষ হরফে যদি দুই জবর অথবা খাড়া জবর থাকে, তখন সেই ক্ষেত্রে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ। এটা অনেকেই জানে না এই বিষয়টি। আয়াতের শেষ হরফে যদি দুই জবর অথবা খাড়া জবর থাকে, তখন সেই হরফটিকে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এখন আমরা প্র্যাকটিক্যালে চলে যাব কোরআনের মধ্যে। আপনাদেরকে কোরআন থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। একটু দেখুন, যেমন আমরা সূরাতুন নাসর আমরা পড়ি। একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। শর্ট 5-6 মিনিটের একটু গ্রামার যদি আমরা দেখি, আমাদের সারা জীবনের জন্য আমাদের একটা অ্যাসেট হয়ে থাকে। একটু দেখুন এখানে, এখানে একটু লক্ষ্য করুন। যেমন এখানে আছে হচ্ছে আপনার হামজা ফা জবর আফ,
ওয়া বা।
যেমন আফওয়াজান আছে শব্দটি, আফওয়াজান।
আচ্ছা।
এই থামার অর্থাৎ মানে এখানে আমরা থেমে যাই, এখানে সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সূরাতুন নাসরের মধ্যে এই আয়াতটি, যেমন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অর্থাৎ মানে সূরা নাসরের 3 নাম্বার আয়াতটি আমরা একটু দেখি। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান, আফওয়াজান আছে, কিন্তু এখানে আমরা যদি থেমে যাই, হ্যাঁ, থেমে গেলে তখন এখানে আফওয়াজানের জায়গায় হয়ে যাবে আফওয়াজা, এক আলিফ টান হয়ে যাবে। আর একটি জবর সাইলেন্ট হয়ে যাবে, তখন এটা এক আলিফ মাদ হয়ে গেল। এটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ। আফওয়াজান থামলে কি হবে? আফওয়াজা, কেন আফওয়াজা হলো? যে আমরা এখানে মাদিওয়াজ করেছি, অর্থাৎ মানে দুই জবরের জায়গায় আমরা থেমে গিয়েছি, সেন্টেন্সের লাস্টে থামার স্থানে দুই জবর আসছে, সেই জন্য এখানে এক আলিফ টান দিয়ে পড়ছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দ্বিতীয় ওয়ার্ডটি আমরা একটু দেখি নেই। দ্বিতীয় ওয়ার্ডটি আমরা একটু দেখি। এখানেও দেখেন আপনারা এই শব্দটি, এখানে তাওয়াবান আছে। মুসা, এখানে কি আছে?
তাওয়াবান।
তাওয়াবান আছে, তাই না? তাওয়াবান আছে। যদি আমরা এখানে ফুল স্টপ করে দিই তখন কি হয়ে যাবে?
তাওয়াবা।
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 ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরা নাসরের শেষ আয়াতটি তাওয়াবান আছে, থেমে গেলে তখন একটি জবর সাইলেন্ট হয়ে শেষ হরফটি একালিফ টান হয়ে যায়। তাওয়াবান থামলে কি হবে?
তাওয়াবা।
তাওয়াবা, আফওয়াজা, তাওয়াবা।
তাওয়াবা। তাওয়াবা।
আরেকটি আমি কথা বলেছিলাম, সেটি হচ্ছে সেন্টেন্সের লাস্ট হরফে যদি খাড়া জবর আসে, কি আসে? খাড়া জবর, তখন শেষ হরফটি এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যেমন মিম অপিস মু, সিন খাড়া জবর সা, মুসা।
আ।
এখানে মুসায়া শব্দটি এগে আরেকটি জিনিস শর্টে আমরা মনে রাখব, সেটি হচ্ছে সেন্টেন্সের লাস্ট হরফে যদি ইয়া খাড়া জবর আসে, হ্যাঁ, তখন একটি অটো ইয়া আসে, এই ইয়াটি আর উচ্চারণ হয় না। মুসায়া থামলে মুসা কি হবে?
ইসা।
তারপরে আবার একটু দেখি এখানে আইনিয়াজের ই, সিন খারা জবর সা, ঈসা,
ইসা। মাসা।
ঈসা। وإذ قال موسى وعيسى। ওয়াইদ ক্বালা শব্দটি আমি এখানে আনি নাই, এখানে মুসা শব্দটি এনেছি, ঈসা শব্দটি এনেছি কি জন্য? বুঝানোর জন্য। হ্যাঁ, যে সেন্টেন্সের লাস্ট হরফে দুই জবর অথবা খাড়া জবর যদি থাকে তখন লাস্ট হরফটিকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আরেকটি গ্রামার হচ্ছে যে দুই জবরে খাড়া জবর ছাড়া তো আর কত কিছু আছে, তাই না? দুই পেশ আছে, দুই জের আছে, এক জবর এক জের এক পেশ আছে, হ্যাঁ, খাড়া জের উল্টো পেশ আছে, এগুলো কি হবে? এগুলো শর্টে আমরা মনে রাখব যে থামার স্থানে যদি দুই জবরের খাড়া জবর ছাড়া বাকি যা কিছু আসে অটো ড্রপ হয়ে যাবে। অটো কি হয়ে যাবে?
ড্রপ হয়ে যাবে, ওগুলো আর উচ্চারণই হবে না, শুধু উচ্চারিত হবে দুই জবর আর খাড়া জবর। ওকে, আইনে হাজের ই, সিন খাড়া জবর সা, ঈসা। তারপরে আমরা একটা পরের শব্দটি একটু দেখে নেই।
عيسى.
এখানে কি আছে? মাসালান আছে, তাই না? কি আছে এখানে?
মাসালা।
মাসালান। তো যদি আমরা এখানে কি করে থেমে যাই তখন কি করতে হবে?
মাসালা।
মাসালা, মাসাল থেকে মাসালা, মাসালানা থেকে কি হবে?
মাসালা।
মাসালা। তো আমরা যে গ্রামারটি আমরা শিখলাম সেটি হচ্ছে সেন্টেন্সের লাস্ট হরফে যদি দুই জবর অথবা খাড়া জবর থাকে তখন সেই লাস্ট হরফটিকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, টেনে পড়তে হবে। একে বলে মাদ্দে ইওয়াজ, মাদ্দে
ইওয়াস।
ইওয়াজ। মাশাআল্লাহ। এখন তুমি একটু রিডিংটা পড়ে শোনাও তো দেখি।
আ আফওয়াজ।
হামজা ফা জবর আফ।
আফওয়াজা।
মাশাআল্লাহ, আফওয়াজা। তারপরটা কি হবে?
তাও তাওয়া।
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 যেহেতু ওয়ার মধ্যে তাসদিদ আছে, হ্যাঁ, তাসদিদ তো ডাবল পড়তে হবে, তাওয়া।
তাওয়াবা। তাওয়াবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে
মুসা।
মুসা, মাশাআল্লাহ।
ঈসা।
ঈসা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাসালা।
মাসালা, স্যারটাকে আর সুন্দর করে ফেলব। মাসালা।
মাসালা।
ওকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এটা একটু স্পেলিং করে বারবার পড়তে হবে, হ্যাঁ, তাহলে সামনে এগোতে খুব ইজি, খুব সহজ হয়ে যাবে। এটা আমরা একটু বাসায় একটু প্র্যাকটিস করব, হ্যাঁ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু বাসায় একটু প্র্যাকটিস করবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কোরআনে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের এই মেথডে। আমরা একটু দেখি, তারপর আই তিন আলিফ মাদে আমরা চলে যেতে পারব ইনশাআল্লাহ। তিন আলিফ মাদটি আমরা একটু দেখে নিই। তিন আলিফ মাদ, হ্যাঁ, আলিফ মাদ, তারপর আমরা তিন আলিফ মাদ শিখব।